নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ আমি তোমাদের কাছে ইতিহাস বইয়ের চ্যাপ্টার ওয়ান অর্থাৎ ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরব। প্রশ্নটি হল, ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা আলোচনা করো, বা তোমাদের পরীক্ষা এভাবেও আসতে পারে, ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান বা দার্শনিকদের প্রভাব আলোচনা করো। এটি তোমাদের আট নম্বরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের পরীক্ষায় অর্থাৎ ফার্স্ট সাবমেটিভ পরীক্ষায় এসে থাকে। আমি এই চ্যাপ্টার থেকে আগের ক্লাসে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ এমসিকিউ ও এসিকিউ প্রশ্ন উত্তর, এছাড়া চার নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা আলোচনা করো, আট নম্বরের প্রশ্ন। প্রথমে তোমরা সূচনা পয়েন্ট করবে। যে কোনো বিপ্লবের পূর্বে মানুষের চিন্তা বা ভাবজগতে বিপ্লব আসে। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফ্রান্স তথা ইউরোপের ইতিহাসে ফরাসি বিপ্লবের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। অষ্টাদশ শতকের ফ্রান্সে একদল সাহিত্যিক ও দার্শনিকদের আবির্ভাব হয়, যারা ফ্রান্সের সমকালীন সমাজ, রাজনীতি ও ধর্মীয় জীবনের সর্বস্তরে পরিব্যাপ্ত অনাচার ও দুর্নীতির তীব্র সমালোচনা করে জাতীয় জীবনে এক বৈপ্লবিক ভাবতরঙ্গের সৃষ্টি করেন। তাদের সমালোচনার ফলেই সাধারণ মানুষ এইসব অনাচার, দুর্নীতি, বৈষম্য এবং এর পাশাপাশি তাদের নিজ অধিকার সম্পর্কে সচেতন হয়ে ওঠে, যার বহিঃপ্রকাশ সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ফরাসি বিপ্লব। তোমরা প্রথমে এই নোটটি ভালো করে বুঝে তারপর তোমরা খাতায় তুলে ফেলো। তারপর তোমরা পয়েন্ট করবে ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা ছিল অগ্রগণ্য, যা নিম্নে আলোকপাত করা হলো। প্রথমে তোমরা পয়েন্ট করবে মন্তেস্কু। অষ্টাদশ শতাব্দীতে ফরাসি দার্শনিকদের মধ্যে অগ্রণী ভূমিকা গ্রহণ করেন মন্তেস্কু। পেশায় আইনজীবী মন্তেস্কু ছিলেন বিপ্লব বিমুখ, নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের সমর্থক এবং ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা। সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত তার বিখ্যাত গ্রন্থ দি স্পিরিট অব লজ গ্রন্থে তিনি রাজার ঈশ্বরদত্ত ক্ষমতার তীব্র সমালোচনা করেন এবং ব্যক্তি স্বাধীনতা রক্ষাকল্পে রাষ্ট্রের শাসন, আইন ও বিচার বিভাগের সম্পূর্ণ পৃথকীকরণের দাবি জানান। তিনি ঘোষণা করেন, হাইফেন ডবল ইনভার্টেড কমা, একই ব্যক্তির হাতে সরকারের আইন, বিচার ও শাসন বিভাগের দায়িত্ব থাকলে ব্যক্তি স্বাধীনতা লোপ পাবে, ছেদ ইনভার্টেড কমা শেষ। তোমরা ইনভার্টেড কমাগুলো তলায় অবশ্যই দাগিয়ে দিবে, দেখতে ভালো লাগবে এবং লেখাটা হচ্ছে বোল্ড বা উজ্জ্বল হবে, তোমাদের স্যারদের চোখে এই সকল গুরুত্বপূর্ণ তথ্য ভেসে উঠবে। তার অপর গ্রন্থ দি পার্সিয়ান লেটার্স এ তিনি ফ্রান্সের প্রচলিত সমাজ ব্যবস্থা, অভিজাততন্ত্র এবং রাজতন্ত্রের বিভিন্ন দুর্বলতা ও ত্রুটির কঠোর সমালোচনা করেন। তারপরে তোমরা পয়েন্ট করবে ভলতেয়ার। কবি, নাট্যকার, প্রাবন্ধিক, দার্শনিক ও ঐতিহাসিক ভলতেয়ার ছিলেন সমকালীন ইউরোপীয় সাহিত্য জগতের মধ্যমণি। ভিক্টর হুগো তার সম্পর্কে বলেন, হাইফেন ইনভার্টেড কমা, তিনি মানুষ নন, তিনি একটি শতাব্দী। He is not a man, he is a century. ভলতেয়ারের প্রকৃত নাম ফ্রাঁসোয়া মারি আরুয়ে। তোমাদের পরীক্ষা এক নম্বরে কোশ্চিন এসে থাকে ভলতেয়ারের প্রকৃত নাম এমসিকিউ বা এসিকিউর ক্ষেত্রে। তিনি ঈশ্বরবাদী ছিলেন এবং ঈশ্বর ধর্মের প্রয়োজনীয়তা ও তিনি উপলব্ধি করেন। তিনি বলতেন, যদি ঈশ্বর না থাকে তবে তাকে সৃষ্টি করার প্রয়োজন আছে, ইনভার্ট কমা শেষ। ঈশ্বরবাদী হওয়া সত্ত্বেও তিনি রাষ্ট্র ও চার্চের পরিপন্থী ছিলেন, কারণ তার মতে গির্জা হল প্রগতি ও শিক্ষার পরিপন্থী। ক্যাথলিক গির্জাকে তিনি বিশেষ অধিকার প্রাপ্ত উৎখাত বলে অভিহিত করেছেন। তিনি গির্জার দুর্নীতি, সামাজিক ও রাষ্ট্রীয় অনাচার বৈষম্যকে সবার সামনে তুলে ধরেন। ভলতেয়ারের দুটি বিখ্যাত গ্রন্থ হল কাঁদিত ও লেতর ফিলোজফিক। পরীক্ষা তোমাদের শর্ট কোশ্চিন এসে থাকে। এই গ্রন্থ দুটিতে তিনি ধর্মীয় রীতি নীতি ও কুসংস্কারের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। তারপরে তোমরা পয়েন্ট করবে রুশো। ফরাসি দার্শনিকদের মধ্যে সর্বাপেক্ষা বলিষ্ঠ, জনপ্রিয় ও প্রগতিশীল ছিলেন জ্যাঁ জ্যাকুয়েস রুশো। তাকে ফরাসি বিপ্লবের প্রিন্স বা বিপ্লবের জনক বলা হয়। পরীক্ষা তোমাদের এক নম্বরের জন্য প্রশ্ন এসে থাকে। তার অসাম্যের সূত্রপাত নামক গ্রন্থে তিনি বলেন যে মানুষ সমান অধিকার নিয়ে জন্মগ্রহণ করে, কিন্তু লোভী স্বার্থপর সমাজ ব্যবস্থা তাকে বঞ্চিত করে। এই গ্রন্থের মাধ্যমে তিনি প্রচলিত সামাজিক বৈষম্য ও শ্রেণীগত অত্যাচারের মূলে কুঠারঘাত করেন। সতেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে তার অপর একটি গ্রন্থে সামাজিক চুক্তি বা সোশ্যাল কন্ট্রাক্টে বলেন, জন্মের সময় মানুষ স্বাধীন, কিন্তু সর্বত্র সে শৃঙ্খলিত। এ গ্রন্থে তিনি আরও বলেন, আধুনিক গণতন্ত্র ও প্রজাতন্ত্রবাদের ভিত্তি স্থাপন করেন। মানুষের মুক্তি ও নিরাপত্তার জন্য সামাজিক চুক্তির মাধ্যমে জনগণ রাষ্ট্র ও সমাজ গঠন করবে। তার মতে জনগণই হল রাষ্ট্র ও সমস্ত সার্বভৌম শক্তির উৎস। জনগণের ইচ্ছা অনুযায়ী চুক্তির মাধ্যমে রাজা শাসন ক্ষমতা লাভ করেন। এক কথায় স্বৈরাচারী রাজতন্ত্রের বিরোধিতা করে রুশো সকল জনগণের সাম্য ও স্বাধীনতার কথা বলেছেন। ঐতিহাসিক হ্যাসেল বলেন, অর্থনৈতিক ও রাজনৈতিক কারণে ফরাসি বিপ্লব ঘটলেও এই বিপ্লবের অপর রুশোর রচনার প্রভাবকে অস্বীকার করা যায় না। তারপর তোমরা পয়েন্ট করবে ডেনিস দিদেরো ও ডি এলেমবার্ট। ফরাসি দার্শনিক ডেনিস দিদেরো ও ডি এলেমবার্ট পঁয়ত্রিশটি খণ্ডের একটি বিশ্বকোষ সংকলন করেন। এই গ্রন্থগুলি থেকে ধর্ম, রাজনীতি, সমাজ, অর্থনীতি, সাহিত্য, শিল্প পাঠ করে ফরাসিদের চিন্তাধারার বিরাট পরিবর্তন সাধিত হয়। দিদেরো বলেন, মানুষ তার চারপাশের অবস্থাকে নিয়ন্ত্রণ ও পরিবর্তন করে বলেই সে জীবজগতের শ্রেষ্ঠ। তার এই কথায় উদ্বুদ্ধ হয়ে ফরাসি জাতি নিজ ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে তৎপর হয়ে ওঠে। নেক্সট পয়েন্ট, ফিজিওক্যাটস। ফরাসি বিপ্লবের প্রাক্কালে ফিজিওক্যাটস নামে একদল অর্থনীতিবিদদের আবির্ভাব হয়। তোমাদের আল্লাহ করে আবার ফিজিওক্যাটস দু নম্বরের জন্য এসে থাকে, এটা লিখলে তোমাদের হবে, ঠিক আছে। এরা অর্থনৈতিক ক্ষেত্রে সরকারি নিয়ন্ত্রণের পরিবর্তে অবাধ বাণিজ্য ও শিল্প বেসরকারীকরণের পক্ষপাতী ছিলেন। তাদের মতে ভূমি হল সকল সম্পদের উৎস, তাই ভূমির সকল মালিককে কর দিতে হবে। ফ্রান্সের যাজক ও অভিজাত সম্প্রদায় বিষয়টি মেনে নিতে পারেননি। এই মতবাদের প্রধান প্রবক্তা হলেন কুইশনে। পরীক্ষায় এক নম্বরে কোশ্চেন এসে থাকে। তার অন্যতম গ্রন্থ হল তাবলো ইকোনমি, খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য। এই মতবাদের আরও উল্লেখযোগ্য প্রবক্তা হলেন অ্যাডাম স্মিথ। তার গ্রন্থের নাম তোমাদের আমি পাশে লিখে রেখেছি, the wealth of nation. La Mettrie, Condillac, Holbach, Morelly এবং মাবলি। এরপরে তোমরা মূল্যায়ন বলে পয়েন্ট করবে। ফরাসি বিপ্লব সংঘটিত হওয়ার নেপথ্যে দার্শনিকদের ভূমিকা নিয়ে ঐতিহাসিক মহলে যথেষ্ট মতভেদ রয়েছে। ঐতিহাসিকেরা দার্শনিকদের পক্ষে ও বিপক্ষে যুক্তি দিয়েছেন। প্রথমে তোমরা পয়েন্ট করবে পক্ষে যুক্তি। ঐতিহাসিক Ricoeur, Taine, Holland Roche, Roustan, Chateaubriand, Madela, Jaurès, Mathieu, Gotso, Labrousse, Mornay. তোমাদের যে অনেকগুলো নাম দেওয়া আছে, তোমরা বেছে বেছে গুরুত্বপূর্ণ নামগুলো দিবে।
আমি তোমাদের বলছি কোন নামগুলো দিবে, তোমরা অবশ্যই মনে রাখো। তোমরা রাইকার দিতে পারো, খুব ইম্পর্টেন্ট, তেইন দিবে, মাদেলা দিবে, মাতিয়ে দিবে এবং চারটা পাঁচটা তোমরা নাম দেবে, ঠিক আছে? এতগুলো নাম না দিতে পারলে কোনো অসুবিধা নেই, আর দিতে পারলে খুবই ভালো। প্রমুখ ঐতিহাসিক মনে করেন ফরাসি দার্শনিকদের ধারণা নেতৃস্থানীয় শিক্ষিত সম্প্রদায়ের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছিল। তাদের আলোচনা ও বক্তৃতার মাধ্যমে সর্বসাধারণের মধ্যে দার্শনিক চেতনার প্রসার ঘটেছিল। তেইন বলেন ফ্রান্স দর্শনের বিষ পান করেছিল, ইনভার্ট কমা শেষ। মাদেলা বলেন ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা ছিল পুরাতন ব্যবস্থার ভিত্তি। তারপরে তোমরা বিপক্ষে পয়েন্ট যুক্তি বলে পয়েন্ট করবে। অপরদিকে David Thomson, Lefebvre, Monier, Maleda, Pran, Mo Stephens, Hazen, Goodwin এরা বিপক্ষ মত প্রদান করেন। মো স্টিফেন্স বলেন যে ঐতিহাসিক পরিস্থিতির কারণে বিপ্লব ঘটে, এতে দার্শনিকদের প্রভাব ছিল কিঞ্চিৎকর বা সামান্যকর। ডেভিড টমসন বলেন দার্শনিকরা বিপ্লব প্রচার করেননি, বিপ্লব চলাকালে মানুষের চিন্তাধারা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। হ্যাজেন বলেন দার্শনিকরা নয়, জাতীয় জীবনের পরিস্থিতিও অনাচার বিপ্লবের জন্য দায়ী। তারপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে বা উপসংহার বলে পয়েন্ট করতে পারো। পরিশেষে বলা যায় যে ফরাসি বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক পটভূমি দার্শনিকদের দ্বারা সৃষ্ট না হলেও শিক্ষিত বুর্জোয়া শ্রেণীর উপর দার্শনিকদের রচনার বিশেষ প্রভাব ছিল, যা প্রচলিত ব্যবস্থার সমালোচনা করে ফরাসি বিপ্লব ঘটাতে পরোক্ষভাবে সহায়তা করেছিল। তাহলে আজ তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ওয়ান থেকে নোট তুলে ধরলাম। তোমরা দেখবে এ প্রশ্ন অবশ্যই পরীক্ষায় পড়বে। যেভাবে আমি তোমাদের কাছে নোটটি আজকে তুলে ধরলাম, তোমরা যদি এইভাবে লিখতে পারো অবশ্যই আটের আট পাবে, আমি কথা দিলাম। যাই হোক, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও কেমন লাগলো। যারা আজ চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা অল করে নাও। তাহলে আজ রাখছি, পরবর্তী ভিডিও তোমাদের দু একদিনের মধ্যে তুলে ধরবো। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।